নাইনটি নাইন পারসেন্ট অভিভাবকবৃন্দ তাদের সন্তানদেরকে পড়ানোর ক্ষেত্রে বাসায় প্রাইভেট টিউটরদেরকে নিয়ে অনেক অনেক চিন্তাগ্রস্ত থাকেন, কারণ বর্তমান প্রজন্মের যে প্রাইভেট টিউটররা রয়েছেন তারা তাদের স্টুডেন্টদের সাথে কী ধরনের আচরণ করছে তা আজকে আমি এই ভিডিওতে এ টু জেড সহকারে তুলে ধরেছি। তাই সকল অভিভাবক বৃন্দদের উদ্দেশ্যে আমি শুধু এটাই রিকোয়েস্ট করব, আপনারা যারা চিন্তাগ্রস্ত অবস্থায় আছেন আপনারা কোনোভাবে আমার এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, কারণ অনেক উপকারী এবং অনেক সচেতনমূলক একটি শিক্ষণীয় ভিডিও আজকে আমি আপনাদের জন্য শেয়ার করেছি। তাই অবশ্যই দয়া করে ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন আর অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওতে আমি এখানে একটি অভিনয়ের সাহায্যে তুলে ধরেছি বাস্তবটাকে, কারণ আমি নিজেই এই সমস্যার সম্মুখীন হয়েছি আর তা আমি অভিনয়ের সাহায্যে আপনাদের সামনে তুলে ধরেছি। সেম টু সেম ঠিক আমার বাসায় প্রাইভেট টিউটর যে অ্যাটিটিউড করে আমার সন্তানের সাথে, ঠিক আমি তা আপনাদের সামনে তুলে ধরেছি। আমি হলফ করে বলতে পারি যে আপনারাও কিন্তু একই সমস্যায় সম্মুখীন হয়েছেন বা হবেন। তাই আগে থেকে আপনারা আমার এই ভিডিওটি দেখার পর আপনাদের সন্তানদের ক্ষেত্রে সচেতন থাকবেন। এখানে আপনারা হয়তো ভাবতে পারেন টিচারের ভূমিকায় আমি কেন, আমি শুধু আপনাদেরকে দেখিয়ে দিতে চাই এখানে আমার পরিবর্তে এখানে প্রাইভেট টিউটর ছিল এবং তার অ্যাটিটিউডগুলো কেমন ছিল আমি তা শুধু আপনাদের সামনে তুলে ধরতে চাই। দয়া করে আপনারা কোনোভাবে ভিডিওটি স্কিপ করবেন না। যারা আমার মতো এই সমস্যাটুকু ফেস করেছেন তারা কিন্তু অনেক অনেক উপকৃত হবেন। এখানে বাসায় টিউটর আসার পরে আমার সন্তানকে অনেকগুলো পড়া ধরিয়ে দিয়ে লিখতে বলে এরপর টিচার নিজেই মোবাইল হাতে নিয়ে শুধু অনবরত হাসছিল। অর্থাৎ টিচার নিজেকে মোবাইলে এতটা আসক্ত করে রেখেছিল যে আমার বাচ্চাটা কি লিখছে বা কি পড়ছে তার দিকে তার কোনো মনোযোগও নেই। আর একটু পরপর শুধু ঘড়ির দিকে তাকাচ্ছে যে কতটা সময় হয়ে এসেছে, আর শুধু কখন যাবে কখন যাবে একটা অস্থিরতায় কাটছিল। আর টিচার যখন মোবাইলে আসক্ত ছিলেন তখন আমার ছেলে, এখানে শুধু আমার ছেলে বলে নয়, যে কোনো ছেলেরাই বা বাচ্চারাই দেখার জন্য উদগ্রীব হয়ে উঠবে, এটাই স্বাভাবিক। সেও উকি মেরে মেরে দেখছে টিচার কি দেখে এত হাসছে। যাই হোক, এরপরও টিচার শুধু বারবার তাকে ধমক দিয়ে বলছে এই লিখো লিখো করে কয়েকবার করে বলছে। ছেলের তো কোনোভাবেই মন বসছে না পড়ার দিকে, কারণ তার টিচার তো মোবাইল দেখে হাসছে, মোবাইল নিয়ে ব্যস্ত আছে।
আর এভাবেই প্রতিনিয়ত প্রতিটা দিন একই রকম আচরণ করে যাচ্ছেন। তো একটা সময় ছিল যখন আমরা নিজেরাও অন্য বাচ্চাদেরকে পড়াতাম, আমরা কিন্তু খুবই মনোযোগ সহকারে বাচ্চারা কিভাবে ভালো রেজাল্ট করবে তার জন্য খুব অস্থির থাকতাম। কিন্তু বর্তমান যুগের প্রাইভেট টিউটররা কিন্তু কোনোভাবেই তারা কোনো একটা স্টুডেন্টদেরকে এরকম আন্তরিকতার সাথে পড়াচ্ছে না, এটা আমার ধারণা। কারণ আমি নিজেই এই সমস্যাটা ফেস করছি, কারণ আমি অনেক গার্ডিয়ানের কাছেও শুনেছি তাদের টিচাররাও নাকি এইরকম অনবরত আচরণগুলো করছে। তো যাই হোক, আমি কিন্তু আপনাদের সচেতনতার জন্যই আজকের এই ভিডিওটা করেছি। আপনারা কি আমার মতো একই সমস্যা ফেস করছেন কিনা আমি জানি না, তবে যদি করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে আমার বাচ্চার সাথে টিচার প্রতিনিয়ত কী রকম বিহেভ করে আপনারা ধৈর্য সহকারে একটু ভিডিওটি দেখেন, তাহলে আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন। আমরা অনেক অভিভাবকরা রয়েছি যারা টিচারদের উপর নির্ভর করে বাচ্চাদেরকে পড়াতে দিয়ে চলে আসি, আর অথচ দেখুন তারা কি আচরণ করছে আমাদের সন্তানদের উপর।
হ্যাঁ, রচনাটা লিখো ভালোভাবে, কোনো রকম ভুল করবা না, ভুল করলে একদম মাপ দিব, ঠিক আছে? তুমি উকিল মরে গেলে মাথা উঁচা করে দেখবে আমি যখন হাসবো। তুমি দেখো না, একটু পর পর আমারও দেখবে, মোবাইলে দেখবে। হ্যাঁ লিখো, লিখো, তুমি লেখো, লিখো, লিখো, তাড়াতাড়ি লিখো। লিখছো?
জি।
তাড়াতাড়ি লিখো।
টিচার, আমার অঙ্কটা একটু বুঝিয়ে দেন তো।
গাইড নাও, গাইড নাও, গাইড থেকে দেখে দেখে করো, গাইড থেকে দেখে দেখে করো।
দেখি কালকে পড়া দিয়ে দিই, দাও বই দাও। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা প্যারাগ্রাফ শিখবা।
ম্যাডাম এতগুলো?
এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, এই রচনা চারটা রচনা শিখবা আর পাঁচটা প্যারাগ্রাফ শিখবা। আর এখানে চারটা চিঠি দিছি, এগুলো সব শিখবা।
ম্যাডাম এতগুলো?
কি কি এতগুলো?
ম্যাম এতগুলো পড়া?
যেটা বলছি ওটা শোনো, এগুলো সবগুলো শিখবা। না শিখতে পারলে একদম পিঠের ছাল তুলে ফেলবো। এগুলো সব তুলে ফেলবো, সবগুলো শিখবা, ঠিক আছে? একদম না শিখলে কিন্তু কালকে তোমার একদম পিঠের চামড়া উঠে ফেলবো। পড়ো পড়ো বাবা, পড়ো সোনা বাবু পড়ো। হ্যাঁ বাবা পড়ো পড়ো, কি বুঝতেছো না, পড়ো বাবা, বল ভালো পড়ো, ঠিকভাবে পড়ো, সুন্দরভাবে পড়ো। হুম বাবা ঠিকভাবে পড়ো, ঠিকভাবে পড়ো। হুম, এটা বুঝো না, বুঝছো? হ্যাঁ ভালো, তুমি পড়ো। হুম। আচ্ছা ঠিক আছে, আজকের জন্য আসি। হ্যাঁ টিচার আজকের জন্য আসি, ঠিক আছে? ওকে, ভালো থেকো, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
পরিশেষে শুধু এটাই বলবো, আমরা অভিভাবক বিন্দুরা সবাই সচেতন থাকতে হবে যেন এই ধরনের আচরণ কোনো বাচ্চার সাথে না হয়। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।